বন্ধুরা, দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে আমরা গুটি গুটি পায়ে দু হাজার ছাব্বিশে পদার্পণ করেছি, অনেক আশা অনেক আকাঙ্ক্ষার সঙ্গে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল Mayer adore ranna। তোমাদের প্রত্যেককে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কড়াইশুটির kachori সঙ্গে niramish alur dam। এর জন্য আমি দেড় বাটি মতো কড়াইশুঁটি তিন চার মিনিট ফুটিয়ে নিলাম, ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। দেখছো কড়াইশুঁটিটা আমি এবার ছাঁকনিতে ঢেলে দিলাম জলটা ঝরিয়ে নেওয়ার জন্য এবং ঠান্ডা করার জন্য। তো এর মধ্যে আমি ময়দাটা মেখে নেব। দেখো এর মধ্যে আমি দু বাটি ময়দা দিয়েছি, হাফ চামচ মতো নুন দিয়েছি এবং এক চামচ মতো গুঁড়ো চিনি দিলাম। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ সাদা তেল ময়ানের জন্য, এবং ময়ানটা ময়দার সঙ্গে আমি কিন্তু ভালোভাবে মেখে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের ময়ানটা মেশানো হয়ে গেছে। এবার আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, আঙুল দিয়ে আমি দেখে নিলাম কতটা গরম আছে। আঙুলটা একদমই সহ্য করতে পারছিল তো <laughs> যাই হোক, তো আমি এই উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা কিন্তু ভালো করে মেখে নেব, একদম নরম ডো তৈরি করব। যেমন আটা পরোটা, সরি রুটি এবং পরোটার জন্য করি, তার তার থেকে একটু নরম করব। কচুরির জন্য একটু নরমই করতে হয়। তো অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি এবং ভালো করে এভাবে কিন্তু আরও তিন চার মিনিট আমাদের কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু kachori একদমই ফুলবে না এবং খেতেও ভালো লাগবে না। আমাদের কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো একদমই কিন্তু নরম ডো আমি তৈরি করেছি। এবার আমি এটাকে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এর মধ্যে দেখো আমাদের কড়াইশুঁটিগুলো কিন্তু ঠান্ডা অলমোস্ট হয়ে গেছে, মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা এবং দুটো কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝালে আপত্তি থাকে কচুরিতে, কড়াইশুঁটির কচুরিতে, তাহলে তোমরা স্কিপ করতেই পারো, কিন্তু জল ব্যবহার করা যাবে না। দেখো আমি কিন্তু কিছুটা ঘুরিয়ে নেওয়ার পর চলছিল না, সেই জন্য চামচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঘুরিয়ে নিয়েছি। একদম কিন্তু আমাদের মিহি পেস্ট করে নিতে হবে। একান্তই যদি না চলে তাহলে কিন্তু দুই এক চামচ জল দেওয়া যেতেই পারে, তো চেষ্টা করবে যেন না দেওয়ার। তো আমি কিন্তু মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল, হাফ চামচ কালো জিরে এবং হাফ চামচ গ্রেট করা আদা এবং দিয়ে দিলাম হাফ চামচ হিং। এই সমস্ত উপকরণগুলো আমি দশ থেকে পনেরো সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবং এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আমি মৌরি গুঁড়ো।
মৌরিটা আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, বলতে পারো ক্র্যাশ করে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিলাম। মৌরিটাও মৌরিটাও একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু কড়াইশুটির পেস্টটা কিন্তু ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। শীতকালে তো কড়াইশুটির kachori ভীষণই ভালো লাগে এবং কড়াইশুটিও কড়াইশুটিও মার্কেটে যথেষ্ট অ্যাভেলেবেল, তো তোমরা অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি আমি এবং ভালো করে আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, যেন এর মধ্যে জল একদমই না থাকে, সেরকম ড্রাই করে নিতে হবে। কারণ জল থাকলে কিন্তু জল ছেড়ে দিলে কচুরিগুলো কিন্তু ফেটে যাবে এবং কচুরিগুলো খেতে ভালো লাগবে না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে এবং খেতেও ভালো লাগবে এবং কচুরির কালারটাও কিন্তু খুব ভালো আসবে। আমরা কিন্তু ময়ানেও কিন্তু ওই কারণেই গুঁড়ো চিনি মিশিয়েছিলাম, যেন কালারটা খুব ভালো আসে। আমাদের কিন্তু এটা কষানো হয়ে গেছে, চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ট্রান্সফার করে দিলাম, ঠান্ডা করে নেব এবং একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখতেই পাচ্ছ ড্রাই হবে অথচ কিন্তু শুকনো হবে না। এরপর আমি বানিয়ে নেব আলুর দম। দেখো এর মধ্যে আমি আলু সেদ্ধ করে রেখেছি, সেগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে আমি আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু অনেকটা আলু ভাজা হয়ে গেছে। ভালো করে লাল লাল করে কিন্তু আমাদের আলুগুলোকে ভেজে নিতে হবে মিডল টু লো ফ্লেমে। একদম কিন্তু নিরামিষ আলুর দম আমি তৈরি করব আজকে, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। এই আলুর দম কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো আলুগুলোকে তুলে নেওয়ার পর এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম একটি তেজপাতা, দু টুকরো দারচিনি, তিনটে এলাচ, কয়েকটা লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো এবার আমি ভালো করে মিডল টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব এবং এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলো জ্বলে যেতে পারে।
তো এইভাবে আমাদের কিন্তু তিন চার মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হতে থাকুক, আমরা এর মধ্যে একটা পেস্ট করে নিচ্ছি। আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি, এক চামচ মগজদানা, এক চামচ পোস্ত এবং কয়েকটা কাজু বাদাম, কিছুটা দিলাম আমি ধনে পাতা, এবং এটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। সম্ভব হলে কিছুটা সময় তোমরা পোস্ত এবং মগজদানাটাকে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু পেস্টটা করতে সুবিধা হবে। আমিও পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু পেস্টটা করেছি। তো দেখো এবার আমি ওই পেস্টটাই কিন্তু দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। আমাদের কিন্তু মশলাটা কষানো হয়ে গেছিলো, দেখতেই পেয়েছো, একদম তেল ছেড়ে দিয়েছিল মশলা থেকে। তো এবার মশলা এই পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো এবং বাটিতে ধুয়ে সামান্য জল দিয়ে এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে তিন চার মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, তো সেগুলোই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এই আলুগুলো দিয়ে আরও দু তিন মিনিট কিন্তু আমাদের মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে ভালো করে, তাহলেই কিন্তু প্রপার টেস্টটা আসবে। দেখো আমাদের কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তোমরা কিন্তু চেষ্টা করবে গরম জল দেওয়ার, যেন কুকিং প্রসেস না থেমে যায়, তো সেই জন্যই গরম জল দেওয়া। ঠান্ডা জল দিলে কিন্তু প্রপার টেস্টটা আসবে না, তো একটু সময়ও লাগবে আমাদের রান্নাটা হতে। তো জল দিয়ে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি ওটা ঢাকনা দিয়ে আরও চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর দেখো আমি যে কড়াইশুঁটির মণ্ডটা করে রেখেছিলাম, তো সেটাই আমি এবারে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যেন আমাদের পরে কড়াইশুঁটি কচুরিটা ভাজতে বানাতে সুবিধা হয়। আমাদের কিন্তু সবগুলোই লেচি কাটা হয়ে গেছে কড়াইশুঁটি, দেখতেই পাচ্ছ। একটু ছোট ছোট করেই করতে হবে। আমরা যে পরিমাণ ময়দা নেবো তার থেকে একটু ছোট সাইজেরই কিন্তু আমাদের কড়াইশুঁটির লেচিটা কেটে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমাদের চার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ঢাকনা খুলে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা এবং বাঙালির স্পেশাল ভাজা মশলা। ভাজা মশলা কি কি থাকে পরে কোনো এপিসোডে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওটা এমনি লেন্দি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু সামান্য চিনি এবং এক চামচ ঘি দিয়েছিলাম, যেটা তোমাদের দেখানো হয়ে উঠলো না। তোমরা কিন্তু ঘি এবং চিনিটা অবশ্যই অ্যাড করবে, তাহলে কিন্তু টেস্টটা প্রপার আসবে। তো তার জন্য সরি, দেখানো হয়ে উঠলো না, কোনো কারণে ডিলিট হয়ে গেছে। তো এরপর দেখো ময়দাটাকে আমি কড়াইশুটির কচুরি ভাজবো। ময়দাটাকে হালকা করে আমি আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নিলাম কয়েকটা এবং বেলন এবং পিঁড়িতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এরপর একটা লেচি নিয়ে এভাবে গোল করে নিতে হবে এবং একটা বাটির শেপে করে নিতে হবে, যেখানে আমরা পুরটা ভরতে পারবো। পুরটা ভালো করে ঠেসে ঠেসে নিচের দিকে দিয়ে উপরের মুখটা ভালো করে সিল করে দিতে হবে।
সিলটা কিন্তু খুব ভালো করে করাটা ভীষণ জরুরি, নাহলে কিন্তু আমরা যে কচুরিটা বেলবো তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, পুরটা বেরিয়ে আসবে এবং ভাজাও যাবে না। তো দেখো পুরটা ভরার পরে একটু রাউন্ড শেপ দিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করে বড় করে নিচ্ছি, যেন কড়াইশুটির মণ্ডটা ময়দার লেচির মধ্যে ভালো করে স্প্রেড হয়ে যায়। এভাবে আমাদের একটু আলতো প্রেস করে করে আমাদের কচুরিগুলো বেলে নিতে হবে। খুব বেশি প্রেস দেওয়া যাবে না এবং পাতলা পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু কড়াইশুটির কচুরিগুলো কিন্তু একদমই ফুলকো ফুলকো হবে এবং খেতেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু রেসিপিটা চাইলে আটা দিয়েও করতে পারো, কিন্তু আটা দিয়ে করলে কি হয়, কড়াইশুটির কচুরি যে কড়াইশুটিগুলো বোঝা যাচ্ছে, আটা দিয়ে করলে কিন্তু সেটা বোঝা যাবে না এবং প্রপার টেস্টটাও কিন্তু পাবে না। আমি কিন্তু আরেকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। পুরটাকে কিন্তু ভালোভাবে ভেতরে প্রেস করে করে ঢুকিয়ে দিতে হবে এবং ওপরের মুখটা কিন্তু ভালো করে সিল করে নিতে হবে। তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো, এবং তোমাদের যদি ভালো লাগে, যদি কোনো উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে যাওয়ার অনুরোধ থাকলো। তো দেখো আমি আরেকটাও বেলে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু হালকা হাতেই বেলে নিচ্ছি, বুঝতেই পারছো। এরকম কড়াইশুটির কচুরি সকালবেলা জলখাবার বা রাতের ডিনার বা দুপুরবেলার লাঞ্চ একদম কিন্তু জমে যাবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে মানে কেমন লাগলো। আমি এ দেখো কড়াতে তেল গরম করেছিলাম, তেল কিন্তু একদমই হাই ফ্লেমে থাকবে এবং গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম করে আমাদের কচুরিগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু প্রপার ভাজাটা হবে। দেখতেই পাচ্ছ একদম ফুলকো ফুলকো হচ্ছে। ওপর থেকে কিন্তু একটু গরম তেল স্প্রেড করে দেওয়ার চেষ্টা করবে এবং ছান্তার সাহায্যে একটু প্রেস করে করে ভেতরে ডুবিয়ে দিলেই কিন্তু কচুরিগুলো খুব ভালো ফুলবে এবং দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিগুলো খুব ভালো বোঝাও যাচ্ছে কচুরির ওপর থেকে। দেখতেই পাচ্ছ কেমন ফুলকো ফুলকো হয়েছে। এইভাবে একটা জালিযুক্ত কোনো পাত্রের মধ্যে রেখে দেবে যেন হাওয়াটা চলাচল করতে পারে, নাহলে কিন্তু নিচ থেকে ভিজে যেতে পারে। তো এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
আমাদের কড়াইশুটির kachori সঙ্গে আর niramish alur dam একদম রেডি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি কিন্তু একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে এবং ভেতরের পুরটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো কচুরিতেই কিন্তু সমানভাবে স্প্রেড করা আছে, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করতে একদমই ভুলো না। নতুন বছরের তোমাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা জানিয়ে এবং আবার নতুন এপিসোডে দেখা হওয়ার অঙ্গীকার করে নমস্কার, ধন্যবাদ।